২০০১ সালের নির্বাচনে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাবার পরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়িয়ে সংবিধানে একটি বড় সংশোধনী আনে BNP সরকার। অভিযোগ রয়েছে, নিজেদের পছন্দের প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে পাওয়ার জন্য এই কাজ করেছিল BNP সরকার। এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে তখনকার বিরোধী দল আওয়ামী লীগ। সংঘাতময় এক রাজনৈতিক পরিস্থিতিতে ২০০৭ সালের ১১ জানুয়ারি রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী। জারি করা হয় জরুরি অবস্থা। ডক্টর ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলেও কার্যত সেটি পরিচালনা করেছে সেনাবাহিনী। ক্ষমতা গ্রহণের কিছুদিনের মধ্যেই ডক্টর ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে সরকার আভাস দিয়েছিল যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে ২ বছর পর্যন্ত সময় লাগতে পারে। সেজন্য কারণ হিসেবে বলা হয়েছিল নির্বাচন কমিশন পুনর্গঠন এবং ছবিসহ ভোটার তালিকা তৈরি। একই সাথে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় তথাকথিত দুর্নীতি বিরোধী অভিযান শুরু করেছিল দুর্নীতি দমন কমিশন। এর মূল লক্ষ্য ছিল রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছিল, আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina এবং BNP নেত্রী Khaleda জিয়াকে রাজনীতির বাইরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু সেটি সফল হয়নি। এ সময় দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি এবং রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকায় দেশের মানুষের বড় একটি অংশ চরম হতাশায় নিমজ্জিত হয়। এমন প্রেক্ষাপটে ২০০৭ সালের জুন মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কয়েকজন শিক্ষার্থীকে সেনা সদস্যদের প্রহার করার ঘটনায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র আন্দোলন গড়ে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠানের গণ্ডি পেরিয়ে সহিংস এই আন্দোলন ছড়িয়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে। সেই আন্দোলনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুধাবন করে যে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন আটকে রাখা যাবে না। ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে ২০০৭ সালের অগাস্ট মাসের শেষের দিকে প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda ঘোষণা করেন, সেপ্টেম্বর মাস থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু হবে। সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দফায় দফায় এই সংলাপ চলেছে ২০০৮ সালেও। ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে তখনকার তত্ত্বাবধায়ক সরকার দেখাতে চেয়েছিল যে নির্বাচন আয়োজনের দিকে তারা এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলের সাথে যখন সংলাপ শুরু হয়, তখন BNP কে সংলাপে আমন্ত্রণ জানানো নিয়ে তীব্র বিতর্কের মুখে পড়ে নির্বাচন কমিশন।
Khaleda Zia গ্রেপ্তার হবার আগে BNP র মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং যুগ্ম মহাসচিব আশরাফ হোসেনকে দল থেকে বহিষ্কার করেন। মান্নান ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি দল ভাঙার চেষ্টা করছেন এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সাথে হাত মিলিয়েছেন। মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করে খন্দকার দেলোয়ার হোসেনকে মহাসচিব নিয়োগ করেন Khaleda Zia. কিন্তু নির্বাচন কমিশন সবাইকে অবাক করে দিয়ে সংলাপের জন্য আমন্ত্রণ জানায় সংস্কারপন্থী হিসেবে পরিচিত অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদকে। মান্নান ভূঁইয়ার বহিষ্কারাদেশ গঠনতন্ত্র অনুযায়ী হয়নি বলে অভিযোগ তোলেন মেজর হাফিজ সহ BNP র আরও কিছু নেতা, যারা সংস্কারপন্থী হিসেবে পরিচিত ছিলেন। দলের স্থায়ী কমিটির একটি অংশ খালেদা জিয়ার সিদ্ধান্ত অমান্য করে অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদকে মহাসচিব নিযুক্ত করে। এমন অবস্থায় BNP র মূলধারা হিসেবে পরিচিত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনকে সংলাপের জন্য আমন্ত্রণ না জানিয়ে সংস্কারপন্থী হিসেবে পরিচিত মেজর হাফিজউদ্দিন আহমেদকে আমন্ত্রণ জানানোর বিষয়টি BNP র ভেতরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি করে। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের প্ররোচনায় নির্বাচন কমিশন মূলধারার BNP কে বাদ দিয়ে সংস্কারপন্থীদের স্বীকৃতি দিতে চাইছে। নির্বাচন কমিশনার হিসেবে মেয়াদ শেষ হবার পরে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তার বইতে স্বীকার করেছেন যে নির্বাচন কমিশন তখন ভুল করেছিল। সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন লিখেছেন, সে ভুলের মাসুল আমাদেরকে দিতে হয়েছে। আমার এখনও মনে হয় আমাদের অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে BNP র একমাত্র ক্ষোভের কারণ আমাদের ওই অতি উৎসাহী সিদ্ধান্ত। অবশ্য পরবর্তীতে খন্দকার দেলোয়ার হোসেনের নেতৃত্বে BNP র মূলধারার সাথে চূড়ান্ত সংলাপ করেছিল নির্বাচন কমিশন। BNP নির্বাচনে অংশ নেবে কিনা সেটি নিয়ে ২০০৮ সালের গোড়া থেকেই সন্দেহ শুরু হয়। নির্বাচনে অংশ নেবার বিষয়ে খালেদা জিয়ার কিছু আপত্তি ছিল। তিনি চেয়েছিলেন তার দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমানের মুক্তি ও বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা। কিন্তু সেনা সদস্যরা শর্ত দেন যে BNP নির্বাচনে অংশ নিলে খালেদা জিয়ার শর্ত মেনে নেওয়া হবে। এই নিয়ে খালেদা জিয়ার সাথে সেনা কর্মকর্তাদের তীব্র দর কষাকষি চলে দীর্ঘ সময়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সমঝোতা হয়।
২০০৮ সালের নভেম্বর মাসের শেষের দিকে BNP নিশ্চিত করে যে তারা নির্বাচনে অংশ নেবে। নির্বাচনে অংশ নেবার বিষয়টি নিশ্চিত করেন BNP নেত্রী Khaleda Zia. খালেদা জিয়ার দাবির প্রেক্ষিতে নির্বাচন ১১ দিন পিছিয়ে ২৯শে ডিসেম্বর নির্ধারণ করা হয়। রয়টার্স জানিয়েছিল, নির্বাচনের তারিখ প্রথমে নির্ধারণ করা হয়েছিল ১৮ই ডিসেম্বর। আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina সেই তারিখে নির্বাচনে অংশ নিতে রাজি ছিলেন। BNP র তরফ থেকে একটি যুক্তি তুলে ধরা হয়েছিল যে Khaleda Zia কারাগার থেকে ছাড়া পেয়েছেন সেপ্টেম্বর মাসে, অন্যদিকে Sheikh Hasina প্যারোলে কারাগার থেকে বের হয়েছিলেন জুন মাসে। সেজন্য নির্বাচনের প্রস্তুতি নিতে খালেদা জিয়ার সময় প্রয়োজন বলে BNP র তরফ থেকে বলা হয়েছিল। নির্বাচন পিছিয়ে ২৯শে ডিসেম্বর নির্ধারণ করার বিষয়টি নিয়ে আওয়ামী লীগের তরফ থেকে তীব্র আপত্তি তোলা হলেও শেষ পর্যন্ত তারা সেটি মেনে নিয়েছিল। নির্বাচনের জন্য আওয়ামী লীগের প্রস্তুতি আগে থেকেই শুরু হয়েছিল। পর্যবেক্ষকদের মতে, প্রার্থী বাছাই, জোটের শরিকদের সাথে আসন ভাগাভাগি, নির্বাচনী ইশতেহার প্রণয়ন, এসব কিছুর ক্ষেত্রে আওয়ামী লীগকে বেশ গোছানো বলে মনে হয়েছে BNP র তুলনায়। তখন বিভিন্ন নির্বাচনী প্রচারণায় Sheikh Hasina তুলে ধরেন ভবিষ্যতে তিনি Bangladesh কে কিভাবে দেখতে চান। আওয়ামী লীগের ডিজিটাল Bangladesh স্লোগান তরুণ ভোটারদের আকৃষ্ট করে। এছাড়া দুর্নীতি দমন এবং বিদ্যুৎ সমস্যার সমাধান করার কথা তুলে ধরে আওয়ামী লীগ। কিন্তু BNP র কাছে সেরকম কার্যকরী কোনো প্রতিশ্রুতি ছিল না যেটি তরুণ ভোটারদের আকৃষ্ট করতে পারে। ২০০৮ সালের ১০ নভেম্বর ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি গোপন এক তারবার্তায় লিখেছেন, ডিসেম্বরে অনুষ্ঠিতব্য নির্বাচনে জয়ের ব্যাপারে Sheikh হাসিনাকে বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছে। মনে হচ্ছে দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী হবার জন্য তিনি প্রস্তুতি শুরু করেছেন। ২০০৭ সালে সেনাবাহিনীর সমর্থনে ডক্টর ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেবার পরে Bangladesh এর রাজনীতি প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করে সেনা গোয়েন্দা সংস্থা বা ডিজিএফআই। সেনাবাহিনী তাদের সুবিধামতো নির্বাচন আয়োজন করতে চেয়েছিল। তখন রাজনৈতিক অঙ্গনে এমন অভিযোগ উঠেছিল। শুরু থেকেই ডিজিএফআই চেয়েছিল Sheikh Hasina এবং খালেদা জিয়াকে রাজনীতির বাইরে রাখতে, যেটি -2 ফর্মুলা হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল। কিন্তু তাদের সেই পরিকল্পনা সফল হয়নি।
২০০৮ সালের ৩রা জুলাই ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি ওয়াশিংটনে যে গোপন তারবার্তা পাঠিয়েছেন, সেখানে Bangladesh এর রাজনীতিতে ডিজিএফআই এর ভূমিকা সম্পর্কে বলা হয়েছে। মিস্টার মরিয়ার্টির তার বার্তায় বলা হয়েছিল, ডিজিএফআই দেশের রাজনীতিতে এখনও বেশ ভালোভাবে জড়িত আছে, রাজনীতিবিদদের হুমকি দেয়া এবং বড় দলগুলোর মধ্যে ভাঙন আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ২০০৮ সালের ১৫ জুলাই তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। সেখানে বলা হয়, নির্বাচন অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। রোডম্যাপের অন্য বিষয়গুলো ছিল জুলাই মাসে খসড়া ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করা, এরপর ৬ থেকে ৮ সপ্তাহ সময় থাকবে সংশোধনের জন্য, সেপ্টেম্বর মাসে নির্বাচনী সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা, অক্টোবর মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা। নির্বাচন কমিশনের রোডম্যাপ প্রকাশের পর আওয়ামী লীগ নেত্রী মতিয়া চৌধুরী বলেন, নির্বাচনের প্রস্তুতির জন্য কমিশন অনেক বেশি সময় নিচ্ছে। অন্যদিকে BNP র তৎকালীন যুগ্ম মহাসচিব আশরাফ হোসেন এই রোডম্যাপকে স্বাগত জানিয়েছেন। নির্বাচনের দিন বিপুল উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে মানুষ ভোট কেন্দ্রে হাজির হয়েছিল। প্রতিটি ভোট কেন্দ্রের সামনে ছিল ভোটারদের দীর্ঘ সারি। যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল, সেজন্য ভোট কেন্দ্রগুলোতে কোনো রাজনৈতিক প্রভাব চোখে পড়েনি। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী ২০০৮ সালের সাধারণ নির্বাচনে ৮৬.২৯% ভোট পড়েছে। নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল ২৩০টি আসন, অন্যদিকে BNP পেয়েছিল মাত্র ৩০টি আসন। সেই নির্বাচনে দল হিসেবে সবচেয়ে বেশি ভরাডুবি হয়েছিল জামাত ইসলামীর। চার দলীয় জোটের শরিক হিসেবে ৩৯টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র ২টি আসনে জয়লাভ করে এই দলটি। নির্বাচনের ফলাফল কোনোভাবেই মেনে নিতে পারেনি BNP. দলের পক্ষ থেকে নির্বাচনে কারচুপির অভিযোগ তোলা হয়। অন্যদিকে আওয়ামী লীগে তখন উল্লাস আর উচ্ছ্বাস। নির্বাচনে জয়ের ব্যাপারে আওয়ামী লীগ আত্মবিশ্বাসী ছিল ঠিকই, কিন্তু জয়ের ব্যবধান এত বেশি হবে সেটি অনেকেই ভাবতে পারেননি। Bangladesh এর বিভিন্ন সংবাদ মাধ্যমে তখন ফলাফল মেনে নেবার জন্য BNP র প্রতি আহ্বান জানানো হচ্ছিল। একই সাথে নির্বাচনে বিজয়ী আওয়ামী লীগের প্রতিও নানা আহ্বান জানানো হয়। ইংরেজি দৈনিক নিউ এজ লিখেছিল, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে নির্বাচনে যারা ব্যাপক জয় পেয়েছে তারা সরকার গঠনের পর অগণতান্ত্রিক আচরণ করেছে এবং ভিন্নমত দমন করেছে। পত্রিকাটি লিখেছিল, আমরা শুধু আশা করি আওয়ামী লীগ ইতিহাস থেকে শিক্ষা নেবে।
নির্বাচনে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত হবার সাথে সাথেই ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং টেলিফোন করেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে মিস্টার সিং বলেন, তার সরকারের সাথে কাজ করার জন্য দিল্লি তাকিয়ে আছে। ২০০৮ সালের সেই নির্বাচনকে বেশ দ্রুততার সাথে স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। ভোট গ্রহণ শেষ হবার কয়েক ঘন্টার মধ্যেই আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে Bangladesh এর নির্বাচন কমিশন এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত সরকারি কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছিল একটি সফল নির্বাচন আয়োজনের জন্য। স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়, নির্বাচনে বিপুল সংখ্যক মানুষ ভোট দিতে আসা প্রমাণ করে যে Bangladesh এর মানুষের গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা রয়েছে। নির্বাচন পর্যবেক্ষণকারী আমেরিকান সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট বা এনডিআই তাদের এক বিবৃতিতে ২০০৮ সালের নির্বাচনকে বিশ্বাসযোগ্য এবং আন্তর্জাতিক মানসম্পন্ন বলে বর্ণনা করেছিল।